ক্রিয়াযোগ আমরা যদি অনুশীলন করতে চাই তাহলে আমরা কিভাবে এই ক্রিয়াযোগ অনুশীলন করব এবং এই অনুশীলন করতে গেলে আমাদের প্রাথমিক কিছু কাজ করতে হবে। সেই কাজগুলি কি কি? আমরা নিয়মিত যে এই ক্রিয়াযোগ আমরা চর্চা করব, এই সংকল্প আমাদেরকে গড়ে তুলতে হবে। ক্রিয়াযোগ কোনো একদিন, দুদিন, 5 দিন, এক মাস, 2 মাস এইরকম একটা প্রক্রিয়া নয় যার দ্বারা একটা মানুষ অতি সহজেই যোগের যে গরিমা, যোগের যে গৌরব, যোগের যে গুরুত্ব সেগুলো উপলব্ধি এত কম সময়ের মধ্যে সে করতে পারবে। তাহলে যোগ এক নিয়মিত প্রক্রিয়া এবং নিয়মিত এই প্রয়োগ কৌশলকে একটা ব্যক্তির জীবনে প্রয়োগ করতে হয়। ধীরে ধীরে তখনই যোগের উপর এক যোগ্যতা তার আসে। তাহলে এটা কিভাবে আসবে? তাহলে অভ্যাস ছাড়া কখনোই যোগ নিয়মিত হয় না এবং এই যোগ অভ্যাস করতে গেলে তাকে কি কি করতে হবে? তাকে প্রথমেই সংকল্প করতে হবে যে আমি নিয়মিত যোগ অভ্যাস করব। এক। দুই হচ্ছে প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে কিংবা ভোরবেলা নতুবা সকালবেলা তাকে ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে ওঠার পরেই তাকে যোগ অভ্যাস করতে হবে। এই হ্যাবিটটা যদি সে গড়ে তুলতে পারে তাহলে তার যাই ঘটুক ধীরে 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 যোগের যে অভ্যাস বা যোগ চর্চার যে অভ্যাস সেটা সে গড়ে তুলতে পারবে। যদি সে সকালবেলার দিকটায় না পারে তাহলে সন্ধ্যার দিকটাতেই তাকে নিয়মিত এই অভ্যাস গড়ে তুলতে হবে। এই দুটো সময় ছাড়া অন্য সময় যদি সে যোগ অভ্যাস করে তখন তার প্রকৃতি তাকে সাহায্য করবে না। সবচেয়ে বেশি সাহায্য করে প্রকৃতি, সেটা হচ্ছে ব্রাহ্ম মুহূর্তে, ভোরবেলা বা সকালবেলা। এই সময়টা প্রকৃতির সাহায্য তাকে নিতে হবে। এরপর কি, তার মধ্যে যে আহারের যে অভ্যাস রয়েছে সেই অভ্যাসের মধ্যে একটা চেঞ্জ আনতে হবে। চেঞ্জটা কি? সেই অভ্যাসের মধ্যে যে পরিবর্তন তাকে আনতে হবে, এই পরিবর্তনটা হচ্ছে নিরামিষ আহার, সাত্ত্বিক আহার তাকে করতে হবেই। যদি সাত্ত্বিক আহার না করে তাহলে শ্বাস তার যতই সাত্ত্বিক হোক, যোগাভ্যাস যতই সে করুক, কখনোই যোগ অভ্যাসের ফল সে উপলব্ধি করতে পারবে না। কারণ আহার শুদ্ধি ছাড়া চিত্তশুদ্ধি কখনো সম্ভব নয়। তাহলে একটা মানুষের আহার শুদ্ধি আগে দরকার, তারপর চিত্তশুদ্ধি হবে। তাহলে চিত্তশুদ্ধির জন্য তাকে কি করতে হবে? চিত্তশুদ্ধির জন্য তাকে ক্রিয়াযোগ অভ্যাস করতে হবে।
যদি সে এই যোগ অভ্যাস করে চলে, তখন তার সাত্ত্বিক আহার এবং সাত্ত্বিক শ্বাসের জন্য তার চিন্তাধারার মধ্যে একটা পরিবর্তন সে উপলব্ধি করতে পারবে। সেখানে তখন তার সাত্ত্বিক চিন্তার উদয় হবে এবং সে সাত্ত্বিক চিন্তা করতে পারবে। তাহলে এই যে সাত্ত্বিক শ্বাস, সাত্ত্বিক আহার এবং সাত্ত্বিক চিন্তা, এই তিনের সমন্বয়, সার্থক সমন্বয় ঘটাতে হবে এক যোগ অভ্যাসকারীকে। যদি এই তিনটাকে এক সারিতে সে আনতে পারে, তাহলে অতি সহজেই তার যোগ অভ্যাস সঠিক হবে। এই অভ্যাসগুলো তাকে গড়ে তুলতে হবে। আর কি, তার প্রতিদিনের যে জীবন চর্চা, জীবনচর্যা, এই দুটো ক্ষেত্রেই তাকে সংযম পালন করতে হবে। নিয়মিত যোগ অভ্যাস যদি কেউ করে, তাকে প্রতি মুহূর্তে নিয়ন্ত্রিত জীবনযাপন করতে হবে। মানে যখন সে ঘুম থেকে উঠছে, মানে ঘুম থেকে ওঠা শুরু করে যখন সে শুরু করছে দিন, তখন থেকে একদম ঘুমোতে যাওয়ার পর্যন্ত তাকে কিন্তু নিয়ন্ত্রিত থাকতে হবে। যদি সে নিজের উপর নিয়ন্ত্রণ না আনতে পারে, তাহলে যোগ চর্চা, যোগ অভ্যাস যতভাবেই করুক, সে কিন্তু তার ফল পাবে না। কেন? যোগের যে গুরুত্ব সেটা উপলব্ধি করতে হয় নিয়ন্ত্রণের দ্বারা, সংযমের দ্বারা। সংযম ছাড়া যোগ অভ্যাস বৃথা। একটা মানুষ যতক্ষণ না পর্যন্ত সংযত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তার জীবনের কোনো কাজ, তার জীবনের কোনো গতি, তার নিজের কোনো গতি কোথাও সে নিয়ন্ত্রণ আনতে পারবে না এবং সে দুর্ঘটনার সম্মুখীন হবে, বিপদের সম্মুখীন হবে, সংঘর্ষের সম্মুখীন হবে, বিভিন্ন সমস্যার সম্মুখীন সে হবে। তাই নিয়ন্ত্রিত জীবন যোগ অভ্যাসকারীকে পালন করতে হবে। যদি এটা সে না পালন করে, তাহলে তার যোগ চর্চা, যোগ অভ্যাস বৃথাই যাবে। আর কি, যোগ অভ্যাস করতে গেলে তাকে প্রথম ভালো করে যোগ অভ্যাস কিভাবে করতে হয় এটা তাকে জানতে হবে। কিভাবে জানবে? অভিজ্ঞ মানুষের সাহচর্যে, অভিজ্ঞ মানুষের দ্বারাই তাকে এই শিক্ষা গ্রহণ করতে হবে। যদি অভিজ্ঞতা তার না থাকে, তাহলে সে কখনোই কিন্তু যোগ অভ্যাসকারীকে সাহায্য করতে পারবে না। কীরকম সাহায্য করতে পারবে না? সে যে সাহায্য করবে, সে যেটা বুঝেছে সেইটুকু বোঝানোর চেষ্টা করবে, কিন্তু তার বোঝার মধ্যে যদি সঠিক ভাব না থাকে, সে যদি ভাবকে উপলব্ধি করতে না পেরে থাকে, তাহলে তার দ্বারা কখনোই সঠিক যোগের দিশা দেখানো সম্ভব নয়। এই ব্যাপারে প্রাথমিকভাবে যদি কেউ যোগ অভ্যাস করতে চায়, তাকে কিন্তু ভালো করে দেখে নিতে হবে যে যার কাছে সে অভ্যাস গড়ে তুলছে সেই অভিজ্ঞ মানুষটি যে নিজেকে অভিজ্ঞ বলে দাবি করছে তার এই যোগ্যতা রয়েছে কিনা, বা যোগ সম্পর্কে তার সঠিক দিশা, সঠিক ধারণা, সঠিক অভিজ্ঞতা রয়েছে কিনা। যদি তার বোধ সঠিক না থাকে তাহলে সে কখনোই সঠিক দিশা দেখাতে পারবে না, সঠিক অভ্যাস গড়ে তুলতেও পারবে না। কেন পারবে না? কারণ সে নিজে যদি বিভ্রান্ত থাকে, নিজে যদি ভ্রমযুক্ত থাকে, তাহলে সে কিছুতেই সৃষ্টির যে ক্রম রয়েছে সেই সৃষ্টির ক্রমকে সেই ধারণা করতে পারেনি, এবং সে যে ধারণা দেবে সেই ধারণা বিভ্রান্তি তৈরি করবে, ভ্রম তৈরি করবে, সেই ভুলের দিকেই আবার পরবর্তী শিক্ষার্থী গড়িয়ে যাবে। তাই এই ব্যাপারে তাকে সতর্ক থাকতে হবে। তাই যোগ অভ্যাস গড়ে তুলতে গেলে তাকে প্রাথমিকভাবে যেটা মাথায় রাখতে হবে যে নিয়মিত যোগ অভ্যাস করব এবং নিয়মিত সংযম অভ্যাস করব। তাহলে যোগ অভ্যাস এবং সংযম অভ্যাস তাকে গড়ে তুলতে হবেই, নতুবা তার পক্ষে যোগ অভ্যাস করা সম্ভব নয়। কেন? যদি সে তপস্যা করতে চায়, জ্ঞান অর্জন করতে চায়, নিজেকে উপলব্ধি করতে চায়, পরমাত্মাকে উপলব্ধি করতে চায়, সুস্থ শরীর পেতে চায়, তাহলে তাকে এই সংযমটুকু পালন করা অভ্যাস করতে হবেই। যদি সে সংযম পালন অভ্যাস না করতে পারে তাহলে সে যেভাবেই করুক সাময়িক সে নিজেকে কখনোই নিয়মিত করতে পারবে না, কখনোই নিজেকে একটা নির্দিষ্ট অভ্যাসের মধ্যে বা নির্দিষ্ট গতে বা নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্যে নিজেকে প্রয়োগ করতে পারবে না। কেন? কারণ সংযম ছাড়া কোনো কিছুই হবে না। তাহলে তাকে আহার সংযম করতে হবেই, তাকে যোগ অভ্যাসের জন্য একটা নির্দিষ্ট সময় খুঁজে বের করতে হবেই, এবং তার মধ্যে যে সাত্ত্বিক চিন্তা, অর্থাৎ মৌলিক যে চিন্তা বা যে সত্তা অনাদি অনন্তকাল ধরে বিদ্যমান রয়েছে, যে সত্য বা যে ত্রিসত্য অনাদি অনন্তকাল ধরে বিদ্যমান রয়েছে, সেই সত্য সম্পর্কে তার সঠিক ধারণা আগে থাকা প্রয়োজন, তবেই তার পক্ষে সঠিক যোগ অভ্যাস করা সম্ভব, নতুবা সে কিছুতেই সঠিক যোগ অভ্যাস করতে পারবে না।